আপনার বাবা আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই ঘরে নিয়ে গেলেন আর বলে, বেটা দেখো তোমার রোজা হয়ে গেছে, এটা তুমি খেয়ে নাও। তো ছেলেটি বলে, আলা হযরত বলে না, আমার তো রোজা। আলা হযরতের বাবা ঘরটার দরজাটাকে বন্ধ করে দিলেন। বলে, বাবা দেখো খেয়ে নাও, আমি বলবো তোমার রোজা রয়েছে, বাইরে তো কেউ তোমাকে দেখেও না, জানতেও পারবে না, কেউ দেখবে না। তো 5 বছরের ছেলেটি বলে কে হুজুর, কোন মানুষ দেখতে পায় না, এটা ঠিক, আল্লাহ তাআলা তো দেখতে পায়, আল্লাহ রাব্বুল আলামিন তো দেখে। আল্লাহ রাব্বুল আলামিনের থেকে কোন জিনিসটা কি লুকিয়ে রাখা যায়? আমি রোজা মানুষের জন্য রাখিনি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রেখেছি।
वाह वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह। नारे तकबीर, नारे रिसालत, फैजान आला हजरत, मसलके आला हजरत, नारे तकबीर, नारे रिसालत, सुभान अल्लाह, सुभान अल्लाह।
বাপের চোখে আনন্দের জল চলে এলো আর মাথায় চুম্বন দিয়ে বলে, যেই ঘরে এরকম ছেলে হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ঘরের মর্যাদা দুই জাহানেই বাড়ি। এ সকল জিনিস দিয়ে তৈরি করে খুব ঠান্ডা এবং খেতে ভালো, রোজাদার খুশ হয়ে যায়। আর তাকে মানে মাটির বর্তন তার উপর রেখা তাকে তৈয়ার করা হয়। তো আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওই দিন ফিরিনি তৈয়ার করেছে, আর একটা ঘরে ওই মাটির ছোট ছোট চেরাগের মতো কটরাগুলো কড়াগুলো রেখে ওখানে ফিরিনিকে ঠান্ডা হওয়ার জন্য রেখেছে।